দায়ী আমি মনে করি যে একমাত্র বিগত সরকার ছিল, এরপর সরকারের সদিচ্ছা, অনিচ্ছা, আর মনে করেন যে সরকার যদি একটু সুনজর দিত এই সেক্টরটার দিকে যে খাদ্যের দাম কেন এত বৃদ্ধি পাইলো, তাহলে আমার মনে হয় যে এই সিন্ডিকেটগুলো ভাঙ্গা অত্যন্ত প্রয়োজন ছিল। শুধু বাজার দর, এই যে শাকসবজি, তেল, চিনি, এইগুলির দিকে নজর দিলে তো হইব না, এটা গো খাদ্যের দামের দিকেও একটু নজর দেওয়া উচিত ছিল। তারা যায় কসাইয়ের দোকানে যায় বলবো আপনারা 800 টাকা মাংস বিক্রি করেন কেন, আপনারা 600 টাকা বিক্রি করতে পারেন না? আমি ওদেরকে সাজেস্ট দিব যে ভোক্তা অধিকার আছে, যে খাদ্যের দাম আপনারা কমান, অটোমেটিকলি দুধের দাম প্লাস মাংসের দাম কমে যাবো। আপনারা যদি এই খাদ্য নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আমাদের মতো যারা খামারি আছে তারা আগে পরে অলরেডি ডেড লাইনে চলে যাবো। মানে 50টা গরুর মালিক হয়ে গেছে। তো আপনারা মনে করেন যে ওরা যারা 50টা 100 গরুর মালিক হয়েছে, ওরা দেখেন যে বড় বড় ইন্ডাস্ট্রি আছে, ওদের বড় বড় বিজনেস আছে, ওরা ব্যাংক থেকে লোন পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা লোনের জন্য গেলে আমাদেরকে নানানভাবে হেনস্থার শিকার হইতে হয়।
আচ্ছা।
তো লোনের ক্ষেত্রটা আমি বাদ দিলাম, যেহেতু আপনার নিজের পুঁজি থাকলে আপনি সেটা দিয়ে ব্যবসা করে যান। তবে এখন বর্তমান পরিস্থিতি যেটা হয়েছে যে খাদ্যের দাম, গো খাদ্যের দাম এত বাড়ার ফলে এই যে এই ডেইরিটা পুরোটাই গরু ছিল, 22টা 23টা গরু ছিল, বাচ্চা সহ ছিল অনেকগুলো।
22-23টা গরু ছিল, এখন গাভী ছিল।
হ্যাঁ, হ্যাঁ, 3টা 4টা গরু আছে, আস্তে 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 কমে আসছে।
এই জায়গায় এখন 3টা 4টা গরু।
ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে দেখি যে মাংসের দাম এত টাকা, মাংসের দাম কমান, এই করেন সেই করেন, কিন্তু তাদেরকে একবার দেখলাম না যে খাদ্যের দাম কমান বইলা কোনো প্রতিবেদন আমি আজ পর্যন্ত দেখি নাই। তো ওইসব ধরনের সাংবাদিকদেরকে আমি আসলে কি বলবো তা জানি না, যাক আপনারা পাবলিক আছেন, আপনারা যা বলার বইলা যাইয়েন।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা সবাই?
জি ভালো। কয়টা গাভীতে শুরু করছেন, কবে শুরু করছেন এটা? আসলে এই যে ডেইরি ফার্মে আসলেন, এটার পিছনের কাহিনীটা আমি আগে শুনবো, তারপর আমি দর্শকদের বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করবো এই সেক্টরে আসলে বর্তমান কি অবস্থা, খামারের কি কি অসুবিধা এবং সুবিধা, এইসব বিষয় নিয়ে আজকে আমি দেখানোর চেষ্টা করব। যে কবে শুরু করছিলেন?
আমি 2008-এ এই ডেইরি ফার্মটা উদ্বোধন করি তিনটা গরু দিয়া। তিনটা গরু দিয়া উদ্বোধন করি। তো তিনটা গরু থেকে পরে আমি আরো পর্যায়ক্রমে গরু কিনি।
আচ্ছা।
কেনার পরে আমি এই খামারটা পুরোটা খামার আমি গরু দিয়ে ভরপুর করছিলাম। এবং এই পিছনের যে শেডটা আছে, এই শেডের দিকে আমি গরুর খামারের জন্য বৃদ্ধি করার চিন্তা করছিলাম।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যখন আমি এটা 2008-এ ওপেনিং করি, তখন যেহেতু এটা ডেইরি ফার্ম, আমার দুধের উপরে নির্ভরশীল হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওই পর্যায়ে দেখা গেছে যে দুধ তখন বিক্রি করতাম 50 টাকা করে লিটার।
আচ্ছা, আচ্ছা।
8 বছর আগে। মাংসের কেজি ছিল 400 টাকা।
হ্যাঁ।
তো সেইখানে দেখা গেছে যে 8 বছর আগে আমি গরুর যে ভুসিটা আছে, ভুসিটা কিনছি 520 টাকা করে হ্যাঁ, বস্তা, 30 কেজি 40 কেজির বস্তা, 30 কেজির বস্তা।
বস্তা।
আর ফিট কিনতাম 480 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তো এখন 480 টাকার 520 টাকার ভুসি ফিট, দুধের কেজি 50 টাকা 8 বছর আগে, মাংসের দাম 400 টাকা। এখন সেই ভুসি হয়েছে 1100 টাকা, ফিট হয়েছে 1150 টাকা।
আচ্ছা।
তো আর দুধের বাজারটা হইতেছে দুধের বাজারটা হইতেছে আপনার এখনো 50 টাকা।
আচ্ছা,
তাহলে একটা ডেইরি ফার্ম কি করে এতদিন এইভাবে সার্ভাইভ করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা যারা দর্শক আছেন তারা নিজের বিবেকরে একবার প্রশ্ন করবেন, উত্তর পাইয়ে যাবেন।
আচ্ছা,
আমরা অনেক সময় টিভি নিউজে দেখি, তারপরে হ্যাঁ ইউটিউবে দেখি, খবরে দেখি, ফেসবুকে দেখি, হ্যাঁ 50 কেন কমে আসছে?
ইউটিউবে দেখেন যে দুইটা দিয়ে 50টা গরুর মালিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
একমাত্র এই যে গোখাদ্যের দাম বেশি।
জি,
আপনার সপ্তাহে দেখা গেছে দুইবার তিনবার করে গোখাদ্যের দাম বাড়ছে, কেজিতে 3 টাকা 4 টাকা করে বাড়াইছে, কিন্তু 4 বছর পরে যায় আর কেজিতে 1 টাকা করে কমাইছে।
আচ্ছা,
তো ওই সেক্টরে এইভাবে যায় দুধের দাম যখন আমি 8 বছর আগে 50 টাকা করে বিক্রি করছি, খাদ্যের হিসাবে এখন দুধের দাম হওয়ার কথা দ্বিগুণ, কিন্তু দ্বিগুণ না হয়ে দুধের দাম ওই পর্যায়ে আছে, হ্যাঁ 50-60 টাকা।
50-60 টাকা এরকম এরকম।
তাহলে এইভাবে খাদ্য খাওয়াইয়া গরু মানুষে কিভাবে লালন পালন করবো? আমি তো দেখতেছি যে এটার অশনি সংকেত। ওদের ভবিষ্যতে আমার মনে হয় না যে অত্র এলাকা দিয়ে আর কেউ এইসব গরু লালন পালন করার ক্ষেত্রে উৎসাহ হইব, কিংবা কারো কালো টাকা থাকলে সাদা করার চিন্তা ভাবনা থাকলে এইসব ক্ষেত্র কইরা সাদা করতে পারবো। তাছাড়া হকহালালি ভাবে কারো পক্ষে সম্ভব না যে এই এত দাম দিয়ে খানা খাওয়াই এত কম দামে দুধ বেচা ডেয়ারি ফার্ম টিকে রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় যে ওষুধের যে ব্যাপারটা আছে, ওষুধের দামও অনেক বৃদ্ধি পাইছে, অনেক।
দাম। আচ্ছা,
তো এইভাবে আপনারা কিভাবে, আমরা কিভাবে গরু লালন পালন করব। বিভিন্ন সময় দেখা গেছে যে তবে খাদ্যের দাম যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে অবশ্যই দুধের দাম 50 টাকা না 30 টাকা করে বিক্রি করলে কোনো খামারে লস হইব না। কিন্তু খাদ্যের দাম সিন্ডিকেট করে বাড়ায় রাখে সরকার, এই দিকে কোনো পদক্ষেপ নেই, ভ্রুক্ষেপ নাই। শুধু মাংসের দাম বেশি, মাংসের দাম বেশি, মাংসের দামটা কেন বেশি হয় এই ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল বলে আমি মনে করি।
ধন্যবাদ, সুন্দর। আসলে আপনার যে আসলে 2008 থেকে খামারটা চালাইতেছে, তাই না?
হ্যাঁ 2008 থেকে।
তো এখানে আপনি যেটা বলছেন যে 20 থেকে 24টা গাভী ছিল, সেই জায়গায় এখন 4-5টা 5-6টা গাভী আছে। এই সেক্টরটা যে আসলে আমরা যারা অনেকেই বলে যে ইউটিউবাররা বাড়ায় বাড়ায় বলে, হ্যাঁ, কিন্তু আসলে আমরা কতটা, সবাই তো আর একরকম না। অনেকে বলে দুইটা দিয়ে 50টা গাভী হয়ে গেছে গা। এই কথাটা আসলে কতটা যুক্তিযুক্ত, আমি আজকে এই জন্যই একদম প্রান্তিক খামারের কাছ থেকে আমি তথ্যটা নিব, কারণ আপনারা শুধু শুধু অনর্থক শুধু ভিডিও দেখে দেখে, হ্যাঁ, একটা নিজে আইসে একটা সেট করলেন 4 লাখ টাকা দিয়া, গরু কিনলেন 20টা, 30 লাখ টাকা, 40 লাখ টাকা ইনভেস্ট করবেন, এটা আমি কখনোই আপনাদের উদ্বুদ্ধ করবো না। তবে বাস্তবতা দেখেন, পাশে 2-4টা খামারে যান, এখন বর্তমানে খাবারের দাম কীরকম, গাভীর দাম কীরকম, দুধের প্রোডাকশন কীরকম, দুধ বাজারে কীভাবে সেল করে বা দুধের প্রোডাকশনটা কীরকম। বিশেষ করে খামারিরা যে কথাটা আপনি বলেন মনির ভাই, যে খাবারের দাম বেশি, এটা নিয়ে কারো কোনো ভ্রুক্ষেপ নাই, কেউ দৃষ্টিপাত করতেছে না, বাজারে শুধু খাদ্যের দাম বাড়তেছে।
ভ্রুক্ষেপ নেই,
আমরা যারা এই যে এত সুন্দর একটা শেড করছে, আধুনিকভাবে শেডটা করছে, যে ফ্যান লাইট সব কিছু আছে, অনেক সুন্দর স্মার্ট, এই যে একদম খাবারের পাত্র সহ করে অনেক টাকা তিনি ইনভেস্ট করছে। উনি হচ্ছেন প্রবাসী, দুবাই প্রবাসী, চমৎকার।
দুবাই প্রবাসী।
আসলে দুবাই থেকে এসে উনি একটা কথা আমার সাথে শেয়ার করছে যে আসলে ওনার বাপদাদারা আগে থেকে এই যে মানে গাভী লালন পালন বা এটার প্রতি একটা ভালোবাসা আছে, সেই ইয়াতে কিন্তু তিনিও এই যে গাভী সেক্টরে আসছে। কিন্তু বর্তমানে কি হয়েছে, বর্তমানে ওনাদের মতো আমি আরও কয়েকটা খামারে গিয়েছি, ওনারা আসলে এই গাভীর সেক্টর থেকে আস্তে আস্তে নিরাশ হয়ে ফিরে আসতেছে যে না, আমরা আর এই ডেয়ারি সেক্টরে আর থাকবো না, কারণ এখানে খাদ্যের দাম বেশি, কিন্তু দিন শেষে যেটুকু দুধ পাচ্ছে সেই দুধ ভালো করে দাম পাচ্ছে না, আর দাম যাই অল্প কিছু পায় সেই টাকাটা সাথে সাথে পাচ্ছে না। হ্যাঁ, এক সপ্তাহ পরে ঘুরে দিচ্ছে, এই সেই মিষ্টির দোকানদার তো সাথে সাথে দেয় না, আর খাবারের দাম বেশি। এই যে একটা ওনারা যে একটা লোকসানের সম্মুখীন হচ্ছেন, এদিকে কিন্তু সরকার যে হ্যাঁ কৃষিখাত থেকে তাদেরকে যদি কিছু লোন দেওয়া হয় বা কিভাবে এই ম্যানেজমেন্টটা আরও একটু ইমপ্রুভমেন্ট করা যায়, খাদ্যের দাম কীভাবে কন্ট্রোলে রাখা যায়, সেটা নিয়ে যদি কিছু কাজ করতেন, তাহলে আমার মনে হয় এই যে 25 থেকে 26টা গরুর খামারে এখন আছে 5 থেকে 6টা গাভী, এটা হওয়ার কথা না। এবং সামনের দিকে হয়তো তিনি কতটা আসলে সার্ভাইভ করতে পারবেন আমিও এটা বুঝতেছি না, যেহেতু তিনি যে কথা বললেন যে গোখাদ্যের দাম বাড়ছে বাড়ছে বাড়ছেই, এটা কন্ট্রোলিংয়ের কোনো লুক নাই। তো এই যে আসলে খামারিরা, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, হ্যাঁ, মোটামুটি কিছু একটা স্বপ্ন নিয়ে আসে যে না এখানে আমরা কিছু করব, কিন্তু এখানে তো ওনারা আসলে ফেল। আমি দেখলাম যে ওনারা আসলে নিজেরাই অনেক কষ্টের সাথে, উনি আমার সাথে কথাই বলতে চাচ্ছে না, কারণ কি, উনি ইউটিউবে দেখে, ফেসবুকে দেখে, এখানে দেখে, সেখানে দেখে যে শুধু লাভ আর লাভ। হ্যাঁ, কিন্তু আসলে বর্তমানে ওনারা লস লস এবং ব্যাংক থেকেও কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না। নিজের যতটুকু কিছু অর্থ সম্পদ ছিল সেটুকু দিয়ে মানে গরু লালন পালন করে আর সামনের দিকে আগানোর মতো ওনাদের কোনো রাস্তাঘাটও দেখতেছে না। ওনারা আস্তে আস্তে গাভী সেক্টর থেকে আসলে ছেড়ে আসতে চাচ্ছে। তো এই সেক্টরে যদি আমি মনে করি বাংলাদেশ বর্তমান যে সরকার বা কৃষি মন্ত্রণালয় বা কৃষকদের কাছে, প্রান্তিক যারা কৃষক আছে, বিশেষ করে খামারি, হ্যাঁ, তাদের কাছে যে আসলে কি অবস্থা, কি ওদের কি লাগবে, ওদের কি কি সুবিধা অসুবিধা হচ্ছে, এটা একটু দেখা, নজরদারি করা, এবং তারা কেন এই যে দুগ্ধ সেক্টর থেকে, ডেয়ারি ফার্ম থেকে পিছিয়ে আসতেছে, হ্যাঁ, এটার দিকে নজরদারি করলে আমার মনে হয় যারা তরুণ, হ্যাঁ, এবং অভিজ্ঞ খামারিরা আছেন তারা হয়তো উপকৃত হবে। আজকের ভিডিওতে আমি একটুকু দেখানোর চেষ্টা করেছি যে শুধু লাভ লাভ দেখে আপনি পানিতে লাফ দিবেন, আপনার আগে সাঁতার শিখেন, কি কি একটা খামার করলে কি কি অসুবিধা হয়। মনির ভাই অনেকগুলো অসুবিধা বা এই যে বর্তমান যে বাস্তবতা সেইটাই কিন্তু তিনি তুলে ধরেছেন। যে আসলে দেখেন এখানে 25 থেকে 30টা গাভী তিনি লালন পালন করছেন, এখন খামারে কোনো গাভী নেই, 5-6টা গাভী আছে। উনি বলতেছে ভাই আমার এই ছোটোখাটো কয়েকটা গাভী দিয়ে আপনি কি প্রতিবেদন করবেন, আপনি যেখানে 50টা 60টা গাভী আছে ওনাদেরকে দেখান। উনি অনেক কষ্টে কথাটা বলেছেন। আমি বলেছি ভাই ঠিক আছে, আপনার কষ্টটা আমি শেয়ার করব আমার এই প্রতিবেদনের মাধ্যমে। যদি কোনো কৃষি অথবা কৃষি মন্ত্রণালয় অথবা বাংলাদেশ সরকারের কোনো ঊর্ধ্বতন কোনো লোক যদি উপদেষ্টা মণ্ডলী কেউ যদি এই প্রতিবেদন দেখেন যে বাংলাদেশে কৃষি, ডেইরি ফার্ম বা এই যে মোটা তাজাকরণ, হ্যাঁ, কৃষিখাতের যে যারা লোকজন আছে, যারা দেশে উৎপাদনশীল কাজ করে, হ্যাঁ, দেশে এই যে দুগ্ধ চাহিদাটা তো ওনারা, তার মাংসের চাহিদাটা ওনারা পূরণ করছেন। ওনারা দেখেন 25 থেকে 30টা গাভীর খামারে এখন আছে 5টা না 6টা গাভী। তাহলে ওনার পরিবার, ওনার যে ইনভেস্টমেন্ট, হ্যাঁ, ওনার যে ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, এগুলো তো আসলে স্বপ্ন পূরণ হচ্ছে না। তো এই সেক্টরটাকে যদি আমরা ইমপ্রুভমেন্ট করতে চাই বা আরও একটু এগিয়ে নিতে চাই, তাহলে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, বাংলাদেশ সরকারের এটার দিকে নজর দিতে হবে এবং তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। না হলে কিন্তু এই যে খামারগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। উনি বলতেছে, ভাই, এই সেক্টরে আমি আর থাকবো না, কারণ এই সেক্টরে আসলে লাভ হচ্ছে না, শুধু লস হচ্ছে। উনি কতক্ষণ সার্ভাইভ করতে পারে এইভাবে? 5-7টা গরুর জন্য ওনার যে পর্যাপ্ত পরিমাণ ঘাস নাই, যতটুকু আছে অতটুকু দিয়ে হচ্ছে না, দানাদার খাবার, গম, ভুট্টা, ভুসি সবগুলো। বর্তমানে এখন কত করে ভুসি বস্তা এখন?
1400 টাকা।
1400 টাকা না? আগে ছিল 500-600 টাকা, তাই না?
500-600 টাকা।
আর ইয়া, এই যে ভুট্টা, ভুট্টা
ভুট্টা এটা মিক্স
মিক্স করে দেন, না? আচ্ছা, আচ্ছা। তো আর এই যে কি আপনি সবগুলো কি ফ্রিজিয়ান জাতের ছিল আগে যে ছিল? হ্যাঁ, সবগুলো ফ্রিজিয়ান ছিল না?
ফ্রিজিয়ান জাতের ছিল। আমি উদ্বোধনী করছি এটা ফ্রিজিয়ান দিয়ে।
ফ্রিজিয়ান দিয়ে। আর আবার আপনি
প্রথম দিকে আমি খুবই ভালো ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
ভালো ছিলাম, কারণ খাদ্যের দাম কম ছিল, দুধের দাম কম, সীমিত ছিল।
আচ্ছা, আচ্ছা।
তাতে করে আমার লস হয় নাই। কিন্তু বর্তমানে আমি যে খাদ্য কিনতেছি দ্বিগুণ দামে, কিন্তু সেই হারে আমার দুধের দাম কিন্তু দ্বিগুণ হয় নাই। আর দ্বিতীয়ত কথা, যাদের কাছে আমরা দুধ বিক্রি করি, মিষ্টি দোকানদার, যেমন কুমিল্লার কয়েকটা মিষ্টি দোকানদার আছে, হক সুইট, তারপরে মাতৃভান্ডার, শাহজালাল, তারপরে মাতৃভান্ডার, এই ধরনের কয়েকটা মিষ্টির দোকান আছে, কারখানা আছে।
হ্যাঁ। আচ্ছা।
তো এরা 5 বছর আগে যে 50 টাকা করে দুধ কিনতো, তো তখন এরা মিষ্টি বিক্রি করতো 130 টাকা, 40 টাকা, কিন্তু ওই মিষ্টি এখন বর্তমানে তারা 200 টাকার উপরে, 220, 40, হ্যাঁ, 20-30 টাকা, 40 টাকা এরকম করে বিক্রি করতেছে।
220, 30 টাকা, হ্যাঁ,
কিন্তু দুধের দামটা তারা সর্বোচ্চ 62 টাকা, 60-62 টাকা করছে।
60, 60, আচ্ছা, আচ্ছা।
তো বর্তমানে খাদ্যের হিসাবে কিন্তু দুধের দামটা করা উচিত ছিল 80 টাকা, 90 টাকা, কিন্তু সেটা না করে তাদেরকে বলতে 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 মুখে ব্যথা হয়ে যায় যে ভাই দুধের দাম বাড়ান, খাদ্যের দাম বেশি, কিন্তু তারা কোনো ভ্রুক্ষেপ করছে না।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু মিষ্টি কিন্তু তারা ঠিকই লাভবান করছে, বছর বছর হজে যায়, এই করে সেই করে, কিন্তু এই যে প্রান্তিক যে খামারগুলি আছে তাদের দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, তাদের কোনো নজর নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, যার কারণে আমাদের এই অত্র এলাকা দিয়ে অনেকগুলো অনেকগুলো খামার অলরেডি বন্ধ হয়ে গেছে। অনেকে গরু যখন আমরা বিক্রি করতে চাই কিংবা কিনে আইনা সাজেস্ট করতে চাই যে একটা গরু কিনো কিংবা দুইটা গরু কিনো, ভালো গরু আছে, কয় কি কি কারণে কিনবো? তো গরুর রোগ ব্যারাম বেশি, এরপরে ওষুধের দাম বেশি, সব কিছুর দাম বেশি, বর্তমানে লাভবান হয় না, কিন্তু দুধের দাম বৃদ্ধি পায় না, যার কারণে মনে করেন যে অনেকেই অনাগ্রহ প্রকাশ করতেছে যে আমরা আর এই সেক্টরটাতে আমরা থাকবো না। আমার পরিচিত 5-6 জন বন্ধু আছে, ওদেরও ফার্ম ছিল, ওদেরও গরু ছিল, কিন্তু ওরা ছেড়ে দিছে, অনেকে ছেড়ে দিতেছে।
হ্যাঁ,
তো আমি এখন দেখতেছি যে আমার এটা ফার্মটা একটা গলার কাঁটা হয়ে দাঁড়াইছে, আমি না পারতেছি চাবাইতে, না পারতেছি গিলতে, কারণ রাখতেও পারতেছি না, ছাড়তেও পারতেছি না, এমন একটা পর্যায়ে যায় রয়েছে।
আসলে অনেক দুঃখের বিষয়। দেখেন, আসলে আমি কি বলবো, ওনার কথা শুনে আমার খুব খারাপ লাগতেছে। আসলে এই সেক্টরটা এইভাবে ডাউন হচ্ছে, এটার প্রতি আসলে কারা দেখতেছেন বা কারা নজরদারি করতেছেন বা কেউ করতেছেন কিনা আমার আদৌ জানা নেই। আমি এই প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে অবশ্যই এইসব খামারিদের কাছে যাবে এবং এই যে যারা আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে তারা কোথায় যাচ্ছে, কি করতেছেন, এটা নিয়ে যেন একটু তদারকি করে এবং ওনাদের সুবিধা অসুবিধাগুলো কী কী। এই যে ওনারা বলতেছেন এই যে বিভিন্ন রোগবালাই হয় খামারে, ওনাদের এই যে চিকিৎসাটা পাওয়া, তারপরে চিকিৎসার সাথে বিভিন্ন ওষুধগুলো খুব এক্সপেন্স, মানে দাম বাড়তেছে সব কিছু।
হ্যাঁ, অনেক দাম বাড়ছে,
কিন্তু ওনাদের দুধের দাম সর্বোচ্চ 60-62 টাকা এবং অনেক বলে অনেক কিছু অনেক রিকোয়েস্ট করে ওনারা দামটা বাড়াতে পারতেছে না। কিন্তু এই যে বিষয়টা, এটা যদি সরকার একটু নজরদারি করে তাহলে মনে হয় এই যে প্রান্তিক খামারিরা একটু বেঁচে থাকবে, না হয় ওনারা ছেড়ে চলে আসবে। পরবর্তীতে আমাদের বাজারে কিন্তু একটা বিশাল দুধের একটা চাহিদা, মানে দুধের একটা বিকট একটা সংকট দেখা দেবে, তখন কিন্তু দুধের দাম হয়ে যাবে 120 টাকা। হ্যাঁ, তখন বাইরে থেকে, বর্তমানে বাংলাদেশে কিন্তু বাইরে থেকে পাউডার গুঁড়া দুধ কিন্তু ইম্পোর্ট করে।
হ্যাঁ, অলরেডি পাউডার আসে। হ্যাঁ,
সো ওনারা যা যতটুকুই করে, 5টা গাভি আছে, এখন যদি 5টা গাভি যদি ভবিষ্যতে না থাকে তাহলে তো পুরো সেক্টরটা পুরো দুধই বাইরে থেকে আনতে হবে, ইম্পোর্ট করতে হবে। তাহলে বাংলাদেশ সরকার এইদিকে আমার মনে হয় একটু নজর দেওয়া অবশ্যই উচিত। এটা কী করে এগুলা দুইটা?
এটা আপনার শাহিওয়াল প্লাস রেড চিটাগাং কয় না?
শাহিওয়াল, হ্যাঁ, রেড চিটাগং ওইটা না?
হ্যাঁ, রেড চিটাগাং।
এই দুইটা গরু নিচ্ছেন না? কোথা থেকে নিচ্ছেন?
এটি আছে চণ্ডীমুড়া থেকে।
ও, চণ্ডীমুড়া থেকে। ওইটা ফ্রিজিয়ান সার, ও নিজের সার না?
ওইটা নিজের, ওইটা আমার।
আপনি এশিয়ার কি বলতেছিলেন?
এশিয়ার ভিতরে আমাদের এখানে সবচাইতে বেশি মাংসের দাম বেশি।
আচ্ছা,
শুধু মাংসের দাম না, খাদ্যের দামও বেশি। যেটা আমরা ইন্ডিয়াতে অর্ধেক দামে কিনতে পারি, ইন্ডিয়াতে দুধের দামও কিন্তু সস্তা, 40 টাকা 50 টাকা করে।
হ্যাঁ,
কিন্তু সেই হিসাবে আমাদের দেশে এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে দাম বেশি। যে আমরা সৌদি আরব থেকে, আবুধাবি থেকে গরুর মাংস খাই, পাকিস্তানি গরুর মাংস, কিন্তু আমাদের সেই হিসাব করলে টাকার রিয়াল দিয়ে টাকার হিসাব করলে দেখা গেছে যে আপনার এই বাংলাদেশ থেকে কম পড়ে।
আচ্ছা,
অথচ বাংলাদেশের মানুষ আজকে 5-6 বছর ধরে গরুর মাংস খাইতে পারে না, মধ্যবিত্ত ফ্যামিলিগুলি যারা আছে।
হ্যাঁ হ্যাঁ।
কুরবানি ব্যতীত আমার মনে হয় না যে কেউ মাংস কিনা খাইতে পারে। আর এদের পক্ষে কোনোভাবে সম্ভব হবে না এই সেক্টর টিকে রাখার জন্য।
ধন্যবাদ মনির ভাইকে। আসলে ওনার যে আসলে অনেক কষ্টের, এবং এই যে তিনি 2008 থেকে এত বছর পর্যন্ত এই যে গাভী সেক্টরে আছেন, এখন আস্তে আস্তে উনি ছেড়ে একদম কমাই দিয়েছেন, 5-7টাতে চলে আসছেন। তো উনি অনেক কষ্টে কিন্তু কথাগুলো বলতেছেন। আমি ওনার আসলে এই কষ্টগুলো যদি আপনারা যারা খামারি আছেন তারাও যদি এই ভিডিওটা দেশ ও প্রবাসী এবং বাংলাদেশে যারা মানে কৃষি সেক্টরে যারা চাকরি করছেন তারাও যদি একটু নজরদারি করেন, আমার মনে হয় দেশের তরুণ যুবকেরা এই সেক্টরটাকে একটু ইমপ্রুভমেন্ট করতে পারবে এবং এই সেক্টরটা ধরে রাখবে। না হলে কিন্তু যারা প্রবাসীরা আছেন এবং দেশে যারা খামারি, বর্তমান যে প্রান্তিক খামারি আছে, তারা কিন্তু এই সেক্টরটা থেকে মুখ ফিরিয়ে নিয়ে আসবে। তখন কিন্তু আর আপনাদের আসলে এই সেক্টরটা এখন 800 টাকা, একসময় 2000 টাকা মাংস হয়ে যাবে, দুধও আপনি অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ, স্বাভাবিক।
সো এই সেক্টরটা যদি সবাই একটু নজরদারি করেন, আমার মনে হয় ওনারাও বাঁচবে, আমরাও এই সেক্টর থেকে কিন্তু আমরা দুধ, তারপরে মাংস এটা অ্যাভেলেবেল পাবো।
হ্যাঁ, এবং নতুন নতুন উদ্যোক্তা পাবো।
আমরা সবাই নতুন নতুন উদ্যোক্তা হবে, দেশের মধ্যে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বেকারত্ব দূর হবে। ধন্যবাদ সবাইকে। আজকের এই প্রতিবেদন থেকে শুধু মানে খামার করে লাভ হয়, শুধু লাভ দেখছেন, আমি আজকের বাস্তব চিত্রটা তুলে ধরলাম।
দুবাই প্রবাসী মনির ভাইয়ের খামার থেকে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মনির ভাই।
সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন ভালোভাবে সার্ভাইভ করতে পারি।
আসসালাম, ধন্যবাদ। এই যে প্রাণী সম্পদ অধিদপ্তর, তারা আসলে আমি জানি না ওনার কাছে কোনো কেউ আসছিল কিনা যে ভাই আপনার কয়টা গাভী আছে, কিভাবে লালন পালন করছেন, বা আপনার বর্তমান অবস্থাটা কি, বা আপনার কোনো সাহায্য সহযোগিতা লাগবে কিনা, সেইটা ওনার কাছে আসছে কিনা আমি জানি না, এরকম কোনো লোক আছে কিনা বা আসে কিনা।
না না, না।
তো উনি বলতেছেন না। আসলে আমার মনে হয় আমরা যারা বেকার বলেন আর যারা মোটামুটি কিছু কাজের সাথে রিলেটেড, বিশেষ করে কৃষি, হ্যাঁ, এগ্রো অথবা ফিশ বা এই ধরনের প্রোডাক্টের সাথে, আমার মনে হয় কৃষিখাতের লোকজন কিছু আসলে এইসব ওনাদের সাথে যারা প্রান্তিক খামারি আছে তাদের সাথে কথাবার্তা বলা, তাদের সুবিধা অসুবিধা ফিডব্যাক নেওয়া, এবং তাদেরকে যদি সরকার কিছু সাহায্য না হোক সহযোগিতা করে যে হ্যাঁ ঠিক আছে একটা ঘাস কাটার মেশিন নেন, হ্যাঁ, বা অথবা দুধ, যেমন ওনার 25 থেকে 30 টাকা গাভী ছিল, ওনার এই যে দুধ দোয়ানোর যে মেশিনটা যদি কোনো সাহায্য সহযোগিতা করে যে ঠিক আছে কিছু কম মূল্যে অথবা আস্তে আস্তে টাকাটা দিল।